আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা র্যাকেট, আসলে নতুন বললে ভুল হবে, এর আগে এটা আসছে, তাহলে You Long racket. তো এটা যাবে আপনার একটু বাইরে যাবে, আসলে ঢাকা বাংলাদেশের বাইরে। তো এটা এক ভাইয়ে নিছে, আমাদের ভিডিও দেখে আসলে পাঠাইছে। এই র্যাকেটটা বর্তমানে সব থেকে জনপ্রিয় একটা র্যাকেট, হ্যাঁ, You Long। আর এটার অরিজিনাল যেটা, এটা কিন্তু একদম অফিসিয়াল লিমিটেড এডিশন। সো এটা কিন্তু একটাই কালার হয়, অনেকে আপনাকে বোঝাবে চারটে পাঁচটা কালার হয়, বা চারটে পাঁচটা কালার হয় না। তো এটা নিতে বাহির থেকে বাইরের দুই ভাইকে পাঠাইছে। এই যে ভাইদের নামটা একটু বলবেন।
নাম হচ্ছে আব্দুর রহমান।
আপনার ভাইয়ের নাম?
মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই। হ্যাঁ, তো সোহেল ভাই আপনাকে দুইজন বাইরে চলে যাবেন আবার?
হ্যাঁ।
আর এটা কোন রাষ্ট্রে যাবে?
এটা হচ্ছে সৌদি আরব তাবুক ডিস্ট্রিক্ট।
সৌদি আরবে যাবে। যাক আলহামদুলিল্লাহ, দেখেন সেই ভিডিও দেখা সৌদি আরবে চলে যাবে, আমাদের কি ভাগ্যবান ব্যক্তি আমরা ভাই, আলহামদুলিল্লাহ। তো এটা আর একটা ব্যাগ আছে, আমরা জাস্ট সবকিছু আপনার প্রাইসটা কি মোটামুটি বেস্ট, ভিডিও থেকে কম রাখছি, অনেকটা কম রাখছি।
জি জি, বেস্ট। জি জি
দেন এটা যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ বেস্ট প্রাইস আপনাকে দেবো, বেস্ট প্রাইস চেষ্টা করব, যোগাযোগ করবেন আমাদের সাথে। সো এটার সাথে র্যাকেটটা একটু আমরা দেখাই। এটা হলো র্যাকেট, আমরা গ্রিপটা এক্সট্রা তিনটা আছে, তারপর আমরা এটা জাস্ট সাথে আমরা দিয়ে দিচ্ছি আর কি। খুব ভালো র্যাকেট, খুব ভালো র্যাকেট। সাউন্ড ইয়া, আমরা জাস্ট ফ্যানটা একটু অফ করে নিই, সাউন্ড একটু চেক দেবো। মাইক্রোফোন আমরা কিন্তু এখানে নিই না, এখন দূরে রাখছি আপনার, হ্যাঁ, সাউন্ডটা চেক দেওয়ার জন্য। এই যে লোগোটা কিন্তু খুব সুন্দর, গ্রিপটা দেখেন, একটু কাছে এসে গ্রিপটা মারা দেখায়, সবাই এইভাবে গ্রিপ মারা ট্রাই করবেন। আর হোয়াইট গ্রিপ সব থেকে সুন্দর। অনেকে আমাকে ভিডিওতে বলেন বা অনলাইনে যারা অর্ডার করেন, শামীম ভাই এত সস্তা একটা গ্রিপ, ভাই এই র্যাকেটটা যদি এই গ্রিপটা লাগাইতে পারি আমরা, তাহলে আপনার কেন 3000 টাকার র্যাকেট আপনি এটা সস্তা বলতেছেন? এটার দাম 150 টাকা। আপনি এলাকায় এই গ্রিপটা টোটালি পাবেনই না। এটা খুব স্পেশাল প্রো লেভেলের একটা গ্রিপ। এটা জাস্ট সাউন্ড একটু চেক দেবো আমরা, এটা অত সাউন্ড আসারও কথা না, তারপর যেটা আসবে আলহামদুলিল্লাহ। দেখেন হ্যাঁ, সাউন্ডটা মোটামুটি আমরা 28 LBS দিচ্ছি, যেহেতু বাইরে যাবে, এটা লং টাইম খেলতে হবে আপনার, 2.5 দিলে আর একটু সাউন্ডটা বেশি আসতো। তারপরেও আপনার প্রত্যেকটা স্ট্রিং আমাদের যে কাজটা আপনার খুব একুরেট আপনার, হ্যাঁ। আর পাশাপাশি একটা কামরাঙ্গা র্যাকেট, এটা কিন্তু আমরা বিক্রি করি না, আমার বাইরের একটা শপ থেকে কানেক্ট করে দিচ্ছি বাইরের। এটা কিন্তু মোটামুটি 1400-1500 দাম, আমরা তাকে বেস্ট প্রাইসটাই দিয়ে দিছি আর কি, পাইকারি দাম ধরে। দেন আলহামদুলিল্লাহ বাইরে তো এখন চলে যাবে নাকি? এটা বাইরে যাবে কবে?
জি জি, বাইরে যাব এই মাসের শেষের দিকে।
শেষের দিকে। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। ভিডিও আমাদের এরপর অনেকেই চাচ্ছেন, আসলে ভিডিওগুলো করে দিয়ে আমরা অনেক ব্যস্ত, যার জন্য আর করতে পারি না। ভাই আপনার র্যাকেট একটু দেখি পাশাপাশি, হ্যাঁ, ন্যানো ফ্লার অন সরি ন্যানোরাই 77 2 7700, আপনার জাপানি অরিজিনাল র্যাকেট, সব থেকে কম বাজেটে প্রফেশনাল ভালো র্যাকেট আপনার। হ্যাঁ, এটা আমরা একটা চায়না স্ট্রিং ইউজ করছি। চায়না বলতে ওই যে এমনি চায়না ওইটা না, এটা ইউনিক্সের চায়না স্ট্রিংটা ইউজ করছি, খুব ভালো স্ট্রিং। দেন এটা পাওয়ারটা একটু আমরা দেখবো। এই যে এটা মূলত ম্যাচ স্ট্রিং, সাউন্ড একটু বেশি আসতেছে। হ্যাঁ, প্রত্যেকটা স্ট্রিং, লোগো সব কিছু একদম একুরেট, জাপানি র্যাকেট। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার লাগবে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।